সেই মিটিংয়ে বললেন যে আমার আমাদের আমার বিরুদ্ধে কিছু বলা হবে না। আমরা আমরা বললাম আপনার বিরুদ্ধে কিছু বলা হচ্ছে না, আপনি জানুন। বললো একটু তোমরা সহমত করে থাকো, তোমাদের ব্যবস্থা করবো, তোমাদের জন্য ভাববো। পরের ওই বিএসিতে চলে গেল। আমাদের কাউন্সিলররা আমাদের পক্ষে বলেছিলেন, কিন্তু উনি বললেন যে ওনার আগে ঠিক হোক তারপর ভাববো। গতকাল যে বিএসিটা হয়েছে সেই বিএসিতে আমাদের এজেন্ডা নেই, কোনো এজেন্ডা নেই যে কতিপয় কর্মচারীর বেতন বৃদ্ধি করা হবে, সেটা কোনো না দিয়ে আজকে তিন চার জনের মাইনে বেড়ে গেল। তাদের মাইনে আগে একবার বেড়েছে, আবার বেড়ে গেল। আমার নামগুলো আমাদের দেখতে হবে, লিস্ট আমি দেখেছি।
কি কি নাম, সেই নামগুলো একটু বলতে পারবেন? দুই একজনের।
অমিত ঘোষ আছে, হ্যাঁ অমিত ঘোষ আছে,
অমিত ঘোষ ওনার বাড়ির আত্মীয় হয়।
আচ্ছা বলুন, নাম বলুন।
অমিত ঘোষ আছে। তারপরে আমরা চার হাজার চারশো মানে পাঁচ হাজার টাকা পাই, ছশো টাকা পিএফ কেটে চার হাজার চারশো। শুভঙ্কর শুভ বসাক বলে একজন আছে, তার মাইনে বাড়িয়ে দিল। এইভাবে মাইনে অনেকের বাড়ছে, অথচ আমাদের চলছে না, কারোর পেট চলছে না।
মানে যারা যারা চেয়ারম্যানের হয়ে কাজ করে তাদের মাইনে বাড়ছে, কিন্তু আপনাদের বাড়ছে না।
হ্যাঁ হ্যাঁ, তাদের মাইনে বাড়ছে না, বাড়ছে না।
আপনারা মূলত এখন চাইছেন কি?
এমনও আছে, আমি নাম বলবো না, আপনারা একটু দেখে নেবেন, আমাদের মধ্যেই একজনকে চেয়ারম্যানের মনোমতো বলে তার আলাদা করে তিন হাজার টাকাটা মাইনে করে দিয়েছে, আলাদা করে তিন হাজার টাকা।
কেন, তার নামটা বলুন, নামটা নামটা
হ্যাঁ, বরুণ বিশ্বাস, বরুণ বিশ্বাস, বরুণ বিশ্বাস আলাদা তিন হাজার টাকা পায়। অথচ আমরা একই স্টাফ, এই একই স্টাফ, আমরা একই স্টাফ।
উনি কি কাজ করেন? উনি কি কাজ করেন?
আমাদের চেয়ারম্যান দুটো জায়গায় ভাগ করে দিয়েছিলেন, সকালে ট্যাক্স তোলা, বিকেলে আমাদেরকে।
তাহলে চেয়ারম্যান কি স্বজন পোষণ করছে?
এটা চলছে তো অবশ্যই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সকলের সমানভাবে বেতন বৃদ্ধি হোক, না করলে আমরা আন্দোলন আন্দোলন করবো, বৃহত্তর আন্দোলনে যাবো।
যদি না হয় কি করবেন?
বিষয়টা হচ্ছে, গত পরশু দিন আমাদের বিওসির একটা মিটিং হয়েছিল, সেখানে বিওসির চারজন কর্মচারী বেতন বৃদ্ধির জন্য আবেদন এসেছিল। সিআইসি আমাদের বিওসির মিটিংয়ে সেখানে অল কাউন্সিলররাই আমরা ছিলাম, বিওসির মিটিংয়ে তাদের বেতন বৃদ্ধির আবেদন মঞ্জুর হয়। পরবর্তী দিনে সেই বিষয়টা কিছু কর্মচারী জানতে পেরে তারা যে তাদেরও বেতন বৃদ্ধি হয়নি, সেই জন্য তারা কিছু মুভমেন্ট করেছে যাতে তাদের বেতন বৃদ্ধি করা যায়, সেই বিষয়ে তারা জানিয়েছে। কিন্তু তারপরে এবার আজকে আমি কালকে গতকাল আমি অফিসিয়াল কিছু কাজে আমি কলকাতায় ছিলাম, আজকে আমি অফিসে এসেছি। তা এইসব সমস্ত কর্মচারীরা তারা আন্দোলনরত ছিল, তারা আমার কাছে আসেন এবং সামনে দরজার সামনে তারা ক্ষোভ দেখান। পরবর্তী দিনে আমি তাদেরকে ডেকে নিই, তারা আমাদের সঙ্গে এসে আলোচনা করে আমরা ডব্লিউবিইউএস থেকে যে আমাদের মাইনেগুলো অলরেডি হয়, আমাদের যারা অস্থায়ী কর্মচারী আছেন তাদেরকে আমরা গভর্নমেন্টের জিও অনুপাতে আমাদের কিছু সিস্টেম আছে, সিস্টেমের বাইরে গিয়ে আমরা কিছু করতে পারি না, তা সুতরাং তাদেরকে কিছু বেতন বৃদ্ধি করা আমরা আজকে তাদের কাছে কথা দিই এবং আশা করছি নভেম্বর মাস থেকেই তাদের এই বেতন বৃদ্ধিটা আমরা করতে পারবো। কম বেশি প্রায় এগারোশো টাকা করে তাদের যারা ডব্লিউ বি ইউএস থেকে যারা টাকা পায় তাদের মাইনেটা বাড়াবে। এক একটা প্রজেক্টে এক একটা মানে কর্মচারী নিয়োগ আছে, সবাই কিন্তু এক ফান্ড থেকে টাকা পান, বিভিন্ন ফান্ড থেকে টাকা পান। স্বাভাবিকভাবে তাদেরকে আর যারা আমাদের কিছু আমাদের ট্যাক্স কালেকশন যারা করতেন তারা কন্ট্রাকচুয়াল তাদেরকে বিএলপি অনুমোদন করেছিলেন এবং তাদেরকে বিষয়টা বলেছি তাদের যেহেতু আলাদা পার্ট, স্বাভাবিকভাবে তাদেরটা আলাদা করে আলোচনা করে বিশেষত আলোচনা করে পরবর্তী দিনে সিদ্ধান্ত নিতে হবে। এইভাবেই তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে তারা কর্মচারীরা তারা এখান থেকে আমাদের কথা শুনে তারা এখান থেকে তারা চলে যায়। এই বিষয়গুলো কর্তৃপক্ষ যেটা সিদ্ধান্ত নিয়েছে, আমরা অনেক কাউন্সিলররা সেখানে ছিলাম, আলোচনা করেছি, করে তাদেরকে সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছি। তো পরবর্তীতে কি করবে তারপরে পরবর্তীতে আবার সে কর্তৃপক্ষ সেটা সিদ্ধান্ত নেবে। অবশ্যই সাধারণ মানুষকে পরিষেবা থেকে বঞ্চিত করা যাবে না, সাধারণ মানুষের যাতে পরিষেবা বহাল রাখতে হবে অবশ্যই কর্মচারীদের সেই কথাই আমি তাদেরকে বলে দিয়েছি। এবং পৌরসভার পক্ষ থেকে এবং সরকারি গাইডলাইন মেনে কতটুকু তাদের বেতন বৃদ্ধি করা যায় আমরা গাইডলাইন মেনে সেইটুকু তাদেরকে আমরা করবো, তাদের অলরেডি আমরা সেটা বলে দিয়েছি। এবং তারপরেও যদি কোনো কর্মচারী সেই তাদের বেতন বৃদ্ধিতে আশ্বস্ত না হয়ে অন্য কিছু করার চেষ্টা করে, সেটা পরবর্তীতে আমরা কর্তৃপক্ষ বসে আলোচনা করে সেই সিদ্ধান্ত।